আসসালামু আলাইকুম ভাই, আসেন ভাই, ধামাকা অফার ভাই, আসেন গাড়ি দেখাই ভাই।
ওয়ালাইকুম আসসালাম। পলাশ ভাই, কি অবস্থা, কেমন আছেন? কি গাড়ি দেখাইবেন আজকে?
আসলে এই অ্যাডিকশন গাড়িটা আমরা শোরুমে আইনা রাখতে পারি না ভাই।
এত হটকেক
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, এই গাড়িটা দারুণ একটা গাড়ি, এটার কালারও দারুণ, দুইটা কালার আছে। এই গাড়িটা ডাইনামিক গাড়ি, যে গাড়ি কোয়ালিটি গাড়ি আছে ওটার মধ্যে একটু ভালো কোয়ালিটি গাড়ি আর কি, চাইনিজ গাড়ি ভাই। দেখেন দারুণ একটা গাড়ি ভাই, এক্সপায়ার চাক্কা দেওয়া, টোল সেট দেওয়া, এভরিথিং, এটা দারুণ পর্দা।
ব্র্যান্ডের। হ্যাঁ,
দেখেন গাড়িটা অস্থির একটা গাড়ি, অস্থির অস্থির। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে ভাই। আসলে বিক্রি হইলেই ভালো লাগে ভাই, এই জন্য ভিডিও সারি, বিক্রি হইলেই ভালো লাগে, এই জন্য ভিডিও সারি, যাতে বুঝতে পারেন যে আমাদের গাড়ি আসলে রাখা যায় না, গাড়ি যাবতীয় যা আছে। এই চেচিসটা দেখেন, এই চেচিসটা সব অন্যান্য ডাইনামিক গাড়িতে আছে 1.25 ইঞ্চি, কিন্তু এটা তারা 2 ইঞ্চি দিচ্ছে। এটা ফুল চেচিস, ফুল চেচিস, দুইটা কালার। এই যে সামনে দেখেন বাম্পারটা, এই বাম্পারটা কিন্তু আমরা নিজস্ব ভাবে বানাই দিই। দেখেন,
বাম্পার কি করা থাকে না আপনারা বানাইছেন?
না না এটা করা থাকে না ভাই, এটা আমরা নিজস্ব নিজেরা সুন্দরভাবে মডিফাই করে বানাইছি ভাই। দেখেন এই বাম্পারটা, এরকম বাম্পার কেউ বানায় না, না পিছনে কোম্পানিতে করা থাকে, পিছনে দেওয়া লাগে না।
পিছনে কি বাম্পার করা থাকে কোম্পানি থেকে?
দেখেন এই গাড়িটা, এই বাম্পারটা বাইরে যেভাবে বানায়, আমাদেরটা কোয়ালিটি অন্যরকম, অন্যরকম ভিন্ন কোয়ালিটি আর কি। এই গাড়িটা দেখেন, আসেন ভাই, গাড়ি দেখেন, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে ভাই।
এই মোটর কন্ট্রোলার কত ভাই?
এটা সাইড পর্দা আছে, হ্যাঁ এটা মোটর কন্ট্রোল ভাই 1500 ভাই, 1500।
মোটর কন্ট্রোলার 1500,
টান ভালো, দারুণ টান ভাই। পানি ব্যাটারি ইউজ করতে পারবেন, পাউডার ব্যাটারি ইউজ করতে পারবেন। দেখেন আসেন ভাই, এটার সাথে চার্জার পাবেন, এক্সপায়ার চাকা পাবেন, টোল সেট পাবেন, জগ পাবেন, একটা কিছু বাড়িতে আপনি কিনতে হইব না, একদম ফুল কমপ্লিট করে দিব গাড়ি। আরামসে গাড়ি চালাবেন, 14 ঘন্টা চালাবেন পানি বা পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি দিয়ে।
14 ঘন্টা একটানা চলবে।
হ্যাঁ এক টানা 14 ঘন্টা চলাবে ইজি বাইক ব্যাটারি দিয়ে, এক টানা ভাই, একদম 100% গ্যারান্টি দিয়েছে ভাই।
বাহ বাহ, এই গ্যারান্টি দিতেছেন আপনারা?
দেখেন গাড়িটা, দেখেন গাড়িটার কোয়ালিটি ফুল দেখেন।
গাড়ি তো সুন্দর ভাই, এটা ব্র্যান্ডের গাড়ির মতো লাগতেছে, কিন্তু ব্র্যান্ডেরই।
হ্যাঁ হ্যাঁ দারুণ ভাই, দারুণ ভাই। এটা গাড়িগুলোর কালারটা অসাধারণ কালার, টানও সেই অস্থির টান গাড়ি, স্মুথ কালার ভাই।
এটা কালার কয়টা ভাই?
দুইটা আমাদের কাছে দুইটা আছে আপাতত কালার, আমরা চাইলে অন্য অন্য কালার নিতে পারবো আপনাদেরকে।
কি কি কালার আছে ভাই?
কালার আছে দুইটা কালার ভাই, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে যে এই কালারটা সিএনজি কালার। দারুণ ভাই, গাড়িগুলো দারুণ অস্থির।
লাল কালার কি অ্যাভেলেবেল? লাল
হ্যাঁ অ্যাভেলেবেল গাড়ি, অ্যাভেলেবল কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যখন যেখান থেকে অর্ডার দিবেন, যখন যেখান থেকে আসবেন, আমরা সাথে সাথে রেডি করে দিতে পারবো গাড়ি। আমাদের পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এটা কি আমার, এটা কি বাইরেও পাঠানো যাবে?
বাংলাদেশ সারা 64 জেলা পাঠান যাবো, সারা বাংলাদেশ পাঠান যাবো, কোনো সমস্যা নাই ভাই। আসেন গাড়িটা ভালো করে দেখেন ভাই। এই যে এই গাড়িটার মধ্যে এটা ইজি বাইকের ব্যাটারি দেওয়া হয়েছে ভাই, ইজি বাইকের ব্যাটারি দেওয়া হয়েছে ভাই।
ব্যাটারি কোনটা দিছেন ভাই?
এটা জিন্ডিং পাওয়ার প্লাস,
পাওয়ার প্লাসের ব্যাটারি, মদন পালেরটা অরিজিনালটা।
জি মদন পাল, অরিজিনাল মদন পাল ভাই, অরিজিনাল মদন পাল ভাই। বগিচুকি ব্যবসা করে লাভ নেই ভাই, কাস্টমার যাতে গাড়ি নিয়ে যাতে ব্যবসা করে আরাম পায়, মজা পায়, সে ব্যবস্থাই আমরা করে দিই ভাই। এই জন্য ভাই আমরা গাড়ি রাখতে পারি না শোরুমে ভাই।
এটা কি গাড়ির সাথে চার্জারই দিতেছেন নাকি আবার ওই যে স্টেডিয়ামের মতো করতেছেন, 4200 টাকা দামের চার্জার দিয়ে দিতেছে, এরকম কিছু না তো ভাই?
না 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 না, অরিজিনাল অরিজিনাল গাড়ির সাথে, না না ভাই ওই ব্যবসা করি না ভাই, গাড়ির সাথে যে চার্জার ওই চার্জারই দিব, গাড়ির সাথে যা যা আসছে তাই তাই পাবেন ভাই, কোনো কিছুতে আমরা ডিপেন্ড করবো না ভাই, নাটক থেকে কিনতে হবে না ভাই।
মানে বাইরে থেকে কিছু কিনতে হইব না, একটা নাটক কিনতে হইব না, এই তো?
হ্যাঁ জি ভাই।
তো চমৎকার গাড়ি করছে ভাই, চমৎকার। এটার প্রাইস তো অনেক বেশি হইব মনে হয় ভাই, তাহলে কিনতে গেলে বাইরের ব্র্যান্ড।
না ভাই প্রাইস সীমিত ভাই, প্রাইস আয়ত্তের মধ্যে আছে ভাই। আপনি পানি ব্যাটারি আছে, পাউডার ব্যাটারি ইউজ করতে পারবেন, আয়ত্তের মধ্যে আছে। ব্যবসা করতে চাইলে, গাড়ি চালাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এরকম একটা ভালো ভালো গাড়ি দেবো ইনশাল্লাহ। আপনি এক গাড়ি দিয়ে 3-4 গাড়ি করতে পারবেন যদি আল্লাহ নসিবে রাখে।
এই গাড়ি কিনতে হলে কই আইতে হইব ভাই?
এই গাড়িটা কিনতে হলে ভাই আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা যাত্রাবাড়ি, কোনাপাড়া, ডগাই বাজার, আইডিয়াল রোডের মুখে, সিঙ্গার শোরুমের নিচতলা।
ঠিক আছে ভাই।